হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আপনারা ডলার সেট করতে পারবেন। মিররও একইভাবে সেট করতে পারবেন, সেটা আবার না হয় আরেকদিন দেখিয়ে দিব। আজকে এটা শেয়ার করি। দেখেন, প্রথমে একটা ডলার নিয়েছি এবং দুই পাশ থেকে আমরা সেটাকে সুতো দিয়ে মানে কাভার করে নিয়েছি এবং এরকম করে পুরো চারপাশই আপনারা কাভার করবেন এরকম সুতো দিয়ে, ছোট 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 করে। মানে অনেকে হচ্ছে কি বলে এটাকে, মানে রেডিমেড যে রিং যেটাকে বলে সেটা কিনে নিয়ে আসে। আমার মনে হয় ওটা থেকে এটা দিয়ে করলে একটু বেশি মজবুত হয় এবং খুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো এরকম করে কাভার করে নিয়ে তারপর চারপাশ থেকে এরকম চেন সেলাইয়ের মতো, যেটা মানে আমাদের এখানে এটাকে বোতাম সেলাই বলে, তো এরকম করে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিলে দেখা যায় সুন্দর একটা ফুলের মতো হয়ে পড়ে এবং ডলারটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এখন তো এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে দেখা যায় সুন্দর ফুল হবে এবং খুব শক্ত এবং মজবুতভাবে এটা সেট হয়ে যাবে। আপনারা হচ্ছে যে কোনোভাবেই, অনেকে হচ্ছে আঠা দিয়ে করেন যেটা, সেটা কিন্তু ওয়াশ করলে উঠে যাওয়ার সম্ভাবনা থাকে এবং দেখতে ভালো লাগে না। আর এটা কিন্তু সাথে ডলারও সেট হয়ে গেল এবং একটা সুন্দর ফুলও হয়ে গেল। তো আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল আর সোনালী সূচ golden needle by Urmi, R same নামে আমাদের ফেসবুক পেজ আছে। তো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো বা আমার টিউটোরিয়ালগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর হচ্ছে আপনারা কী ধরনের সেলাই বা পেন্টিং দেখতে চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আমার জানা থাকলে বা আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে আমি এই সেলাইটা আপনাদের সাথে শেয়ার করলাম। ইনশাল্লাহ ডলারের আরও অনেক রকম সেলাই আছে, আমি আপনাদের সাথে একটা সময় সেগুলোও শেয়ার করব। আজকে এটাই থাকুক। এবং আমি কিন্তু খুব স্লো মোশনে দিয়েছি যেন আপনারা বুঝতে পারেন, একটু ট্রাই করলেই আপনারা পেরে যাবেন। আর আমাদের হচ্ছে যে ড্রেসগুলো আছে সেগুলো আপনারা দেখতে পারেন। আর ড্রেসগুলো আপনাদের কাছে কেমন লাগে, সবগুলো ড্রেসই কিন্তু স্টুডেন্ট বাজেটের মধ্যেই আছে। আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারেন, কারণ আমরা হচ্ছে প্রি অর্ডারে কাজ করি, কারণ কালার কাস্টমাইজ থাকে তো এজন্য আমি প্রি অর্ডারটাই প্রেফার করব আপনাদের। তো দেখেন কাজটা হয়ে যাচ্ছে। আজকে এ পর্যন্তই থাকুক। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। অনেক বেশি ভালো থাকবেন, কাছের মানুষদের ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।